আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, দেশ ও বাইরে সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। কম মশলায় অনেক সুস্বাদু একটা নুডলসের রেসিপি নিয়ে আসলাম। তো ফুল ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার পাশে দেখো। মূল রেসিপিতে চলে আসলাম। তো এখানে আমি তাওয়া বসায় নিয়েছি, এখানে আমি তেল ঢেলে নিয়েছি আমার পরিমাণ অনুযায়ী। এখানে আমি মরিচ কুচি দিয়ে দিয়েছি, এখানে চিংড়ি মাছ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তো এখানে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। তো এটাকে ভালো করে নেড়ে ছেড়ে আমি এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণই করে নিব। তো এটাকে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু কালার করে নিব, যেন কালারটা চেঞ্জ হয় পেঁয়াজের, ওরকমভাবে করে নেব। চিংড়ি মাছের কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমি কিন্তু তেলটা পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো এখানে এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছি। তো সব কিছু দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে একটা যে কালার চলে এসেছে, বাদামি কালার চলে এসেছে। এখন কিন্তু আমি এখানে নুডলসগুলো ঢেলে নেব। নুডলসগুলো আমি করেছিলাম গরম পানিতে, আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। বেশি সিদ্ধ করা যায় না, কারণ কিছুটা বলক ওঠার পরে কিন্তু নামায় রাখতে হয়। এখানে কিন্তু আমি 2 প্যাকেট নিয়েছিলাম, তাই রেখে দিয়েছিলাম আমি পানি ঝরানোর জন্য। এই জিনিসটা খেলে কিন্তু মানে খেতে মন চায়, মানে যত খাবো আমরা ততই কিন্তু মানে আরও খেতে চাই। এখানে আমি ওই নুডলসের মশলার প্যাকেটগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আসলে এই জিনিসটা আমাদের ছোট বড় সবারই কিন্তু অনেক প্রিয়। এই জিনিসটা আমরা মানে খেলে কিন্তু আমাদের মানে আরও খেতে মন চায়, কিন্তু এটা হচ্ছে আমাদের মুখের একটা টেস্ট, যে খেলে খেতেই মন চায়। যতবারই খাবো ততবারই কিন্তু খেতে মন চাবে, তবে কিন্তু পেট ভরবে না। এটা হচ্ছে মুখের একটা টেস্ট। যাই হোক, এখানে কিন্তু অল্প মশলা দিয়ে কিন্তু এখানে আমার রেসিপিটা হয়ে গেছে। এখানে কিছুটা পরিমাণের মতন ধনে পাতা দিয়ে দিয়েছি। যারা আমাকে ভালোবাসো লাইক কমেন্ট করে দিও, যাদের কাছে ভিডিওটা কাজে লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর যাদের কাছে পছন্দ হয় তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজায় দিও, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতে পাচ্ছ নুডলসটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। কম মশলা দিয়েও কিন্তু অনেক সুন্দর সুস্বাদু রেসিপি করা যায়। তো যাদের কাছে ভালো লাগে তারা একটা লাইক কমেন্ট করে দিও, যারা আমাকে ভালোবাসো লাইক কমেন্ট করো। ওকে, আল্লাহ হাফেজ।